আজকে আমি সজনে শাক দিয়ে ডাল রান্না করে দেখাবো। আপনারা পালং শাক রান্না করে খেয়েছেন ডাল দিয়ে এবং সজনে শাকের ভাজা, ভর্তা অনেক রকমই রেসিপি করে খেয়েছেন, কিন্তু এইভাবে একবার ডাল দিয়ে সজনে শাক রান্না করে দেখতে পারেন, খুব ভালো লাগবে খেতে। এখানে সজনে শাক নিয়েছি, শাকটা প্রথমে বেছে নেব। এইভাবে ছোট ছোট করে বেছে নেব। এক কথায় মোটা মোটা যে বোটাগুলো আছে সেইগুলো বেছে ফেলে দেব। দেখুন দেখুন সব শাকগুলো বাছা হয়ে গেছে। এরপর ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর কিছুক্ষণ রেখে জলটা ঝরিয়ে নিয়েছি। এরপর ছোট ছোট করে কেটে নেব। এখানে আমি শাকটা অত ভালো করে কাটতে পারি না, যত পাতলা করে সরু সরু করে কাটবেন তত ভালো হবে। আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি। এখানে ছোলার ডাল আর মসুর ডাল নিয়েছি, আপনারা যে কোনো একটা ডাল দিয়েও রান্না করতে পারেন। এখানে আমি দুই ধরনের ডাল মিশিয়ে রান্না করব। সেদ্ধ হবার জন্য প্রেশার কুকারে ডাল দিয়ে দিলাম। এরপর কেটে রাখা সজনে পাতা দিলাম, চেরা কাঁচা লঙ্কা, বেশ খানিকটা লঙ্কা দিলাম। শাক রান্নাতে একটু ঝাল হলেই খেতে ভালো লাগে। থেতো করা রসুন, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেইভাবে লঙ্কাটা দেবেন। এরপর সেদ্ধ হবার জন্য জল দিলাম। এবার 6 থেকে 7টা সিটি দিয়ে শাক ও ডাল সেদ্ধ করে নেব। এইভাবে দুই ধরনের ডাল দিয়ে সজনে শাকটা রান্না করলে মসুর ডালটা সেদ্ধ হয়ে ঝোলটা ঘন হবে আর ছোলার ডালটা গোটা গোটা হয়ে থাকবে, খেতে ভালো লাগবে। দেখুন ডাল ও শাক সেদ্ধ করে নিয়েছি। এরপর ফোড়ন দেওয়ার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। এরপর এখানে অর্ধেকটা পেঁয়াজ কুচি, রসুন কুচি ও আদা কুচি দিলাম, দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে। এরপর ফোড়ন ভেজে নেব। দেখুন এখানে পেঁয়াজ রসুন হালকা লালচে রং করে ভেজে নিয়েছি। এরপর একটা কুচনো টমেটো দিলাম। টমেটো যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তাই খুব সামান্য পরিমাণ লবণ দিলাম। এইভাবে লবণ দিয়ে ভেজে নিলে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দেখুন টমেটো নরম হয়ে গেছে। এরপর ডাল দিয়ে দিলাম। আমি ডালটা এই রকম ঘন রাখবো, আপনারা পাতলা খেতে চাইলে একটু গরম জল মিশিয়ে দেবেন। দেখুন মিনিট দুয়েক ফুটিয়ে নিলেই ডাল রান্না হয়ে যাবে। আপনারা তো অনেক রকম ডাল রান্না করে খেয়েছেন, না হয় একবার সজনে শাক দিয়ে এইভাবে ডাল রান্না করে খেয়ে দেখতে পারেন, খুব ভালো লাগবে। আর সজনে শাক আমরা সবাই জানি খুব উপকারী একটা শাক। এইভাবে ডাল রান্না করে গরম রুটি ভাত সব কিছুর সঙ্গেই দুর্দান্ত লাগে খেতে। আর আজকের আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আমার আজকের এই ডাল রান্না কেমন হয়েছিল। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটি দেখার জন্য।